পালা পালা, চল চল চিঙ্কি, তাড়াতাড়ি করে পালা। তাই আমার ছোট্ট ভাই, আমার ছোট্ট ভাই, এই তো আমার ছোট্ট ভাই, ছোট্ট ভাই তাড়াতাড়ি করে চলো, আমরা বাড়িতে যাব। এই তো ছোট্ট ভাই, চলো চলো তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠবো। আর এখানে ডাইনোসর দুটি মনে করে যে তাদের বাচ্চাকে নিয়ে পেয়ারা পালাচ্ছে, তাই তাদের পিছু নিতে থাকে ডাইনোসরগুলি। বন্ধুরা, এখানে বাচ্চারা সবাই ডাইনোসরের ডিম দেখার জন্য জঙ্গলে চলে আসে। আরে আরে নাম নাম তোরা, এই দেখ আমরা চলে এসেছি। এই জঙ্গলেই তো ডাইনোসর থাকে আর তার অনেক অনেক ডিম। আরে সত্যি বলছো পিঙ্কি, আমরা এসে গেছি? আরে বাহ, এখন তো আমি এই প্রথমবার ডাইনোসরের ডিম দেখবো। চলো তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য। আরে হ্যাঁ পিয়া, কিন্তু কোথায় রয়েছে আমি জানি না, আর একটু জঙ্গলের ভেতরে ঢুকতে হবে আর খুঁজতে হবে। হ্যাঁ তাহলে চলো দিদি, আমরা সবাই মিলে ডাইনোসরের ডিম খুঁজি। আরে হ্যাঁ গবলু ভাই, তুই ঠিক বলেছিস, চলো চলো আমরা ডাইনোসরের ডিম খুঁজি, তারপরে আমরা খেলবো ডিম দিয়ে। আমি আসছি দিদি, আমিও আসছি। আরে হ্যাঁ আয়। তারপর সব বাচ্চারা জঙ্গলের ভেতরে ঢুকে যায়। চল চল তাড়াতাড়ি চল, অনেক খুঁজতে হবে। আরে জঙ্গলের কত ভেতরে চলে এলাম, কোথায় এখনো তো দেখতে পাচ্ছি না ডিম। আরে এত বড় বড় এগুলো কিসের ডিম? আমার তো মনে হচ্ছে যে এগুলোই ডাইনোসরের ডিম। আরে বাহ, কত বড় বড়। আরে ফ্রেন্ডস, আমরা পেয়ে গেছি ডাইনোসরের ডিম, তাড়াতাড়ি আয় এদিকে। আমি তো এখান থেকে ভাবছি কয়েকটা বাড়িতেও নিয়ে যাব। কোথায় পিয়া দিদি কোথায়? উফ, ডালপালাতে কিছুই দেখা যাচ্ছে না। আরে বাহ, কত ডিম! পিয়া দিদি, আমি তো এখান থেকে কয়েকটি ডিম নিয়ে যাব, তারপরে বাড়িতে যখন এই ডাইনোসরের বাচ্চাগুলো ফুটবে তখন আমরা এদেরকে পালবো। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিক বলেছিস, বাড়িতে নিয়ে যাব আমরা কয়েকটা। হ্যাঁ সবাই তো কুকুর, বেড়াল, গরু, ছাগল এগুলো পোষে, আমরা পুষবো ডাইনোসর। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তখন আমাদের সবাই দেখে ভয় পাবে। আরে হ্যাঁ পিয়া দিদি দাঁড়াও, আমি বাকিদেরও ডাক দিচ্ছি। আরে ফ্রেন্ডস, তোরা এখানে আয়, এখানে এখানে ডাইনোসরের ডিম। আরে কোথায়? মনে হচ্ছে পিয়ারা ডাইনোসরের ডিম পেয়ে গেছে খুঁজে। কোথায়? আরে এই তো এখানে। আরে তোরা এখানে কোথায় ডিম দেখি তো। আরে বাহ, কত ডাইনোসরের ডিম দেখেছিস তো, কত বড় বড় এক একটা, মনে হচ্ছে কি এর ভেতরে আমরাও ঢুকে যেতে পারবো, এত বড় বড়। আরে হ্যাঁ পিঙ্কি দিদি, ভাবছি কি এখান থেকে আমরা দুই একটা ডিম নিয়ে যাব। আরে না, এটা ভুলেও ভাবিস না, কারণ ডাইনোসররা খুব রাগী হয়। যদি এই ডাইনোসরের ডিম আমরা নেই তাহলে ওরা আমাদের তাড়া করবে। ওদের ডিম ধরিস না কিন্তু, আর একটা ডিমও ভাঙিস না, চুপ করে দেখে টেকে চল, আবার গাড়িতে করে আমরা যেভাবে এসেছি সেভাবে চলে যাই।
না দিদি, আমিও নেব, আমিও নেব কয়েকটা ডিম। দেখো এই ডিমগুলো কত বড় বড়, আমরা ডিম নিয়ে যাব। আরে হ্যাঁ গবলু ভাই, তুই ঠিক বলেছিস, পিঙ্কি দিদি শুধু শুধু ভয় পাচ্ছে, আমরা ডিম নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি তো একটা দুটো তিনটে ডিম নিয়ে যাব, কত মজা হবে। এই ডিম ফুটে যখন বাচ্চা হবে তখন কত বড় বড় ডাইনোসর বেরোবে, আর আমরা তাদেরকে খাইয়ে দাইয়ে আরো বড় বানাবো। পিঙ্কি দিদি তোমার নিতে হবে না, আমরাই নেব। আরে নে নে, তারপরে বুঝবি মজা। যদি মা ডাইনোসর আর বাবা ডাইনোসর দেখে ফেলে না যে তাদের ডিমে তোরা হাত দিয়েছিস, দেখিস তখন কি করে, তখন আমার নাম দিবি না কিন্তু, আমি তোদের আগেই বারণ করছি। আচ্ছা ঠিক আছে। আর এখানে রজনীর ছেলে তো এত বড় বড় ডিম দেখে অবাক হয়ে যায় আর সে খেলা করতে থাকে। আরে দেখো দেখো ছোট্ট ভাইটা কত খুশি হয়েছে। আরে ছোট্ট ভাই এমন করিস না, ভেঙে যাবে ডিমগুলো। আর এখানে আমাদের ছোট্ট ঋষি তো ডিমগুলো ভাঙার চেষ্টা করছে। আরে মনে হচ্ছে ভাই ডিমগুলোকে ভেঙে ফেলছে, তাহলে ডাইনোসর বেরিয়ে যাবে। আরে না না, এখনই ডাইনোসর বেরোবে না, ভাইকে একটু খেলতে দে না। আরে ভাই কি করছিস তুই এটা? ও নো, ভাই তো ডাইনোসরের ডিমটা ভেঙে দিল, এবার কি হবে? আর এখানে ঋষি ডিম ভেঙে ডিমের ভেতরে ঢুকে যায়। আরে আরে ভাই তুই ডিমের ভেতরে পড়ে যাবি তো, এগুলো অনেক বড় বড় ডিম। আরে দেখ দেখ কত ফানি লাগছে। আর এদিকে চিঙ্কি ভাইকে বারণ করতে থাকে, আরে ছোট্ট ভাই তুই এর ভেতরে ঢুকে গেলি কি করে বেরোবি, তাড়াতাড়ি করে বের হ। ও নো, ছোট্ট ভাইটি তো ডাইনোসরের ডিম ভেঙে দিয়েছে, এখানে তো মা ডাইনোসর আর বাবা ডাইনোসরটি চলে আসবে মনে হচ্ছে। আরে ফ্রেন্ডস চল এখান থেকে। তখনই মা ডাইনোসর এবং বাবা ডাইনোসর আসতে থাকে, আর তারা জঙ্গলের ভেতর গাড়িটি দেখে অবাক হয়ে যায়। আরে এ কি বন্ধুরা, ডাইনোসরগুলি তো চলে যাচ্ছিস তাদের ডিমের কাছে। আরে এ কি ডাইনোসর এসে গেছে। ও নো, এবার আমাদের কে বাঁচাবে? তাড়াতাড়ি করে চল ফ্রেন্ডস এখান থেকে ওঠ। আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে পালাতে হবে। বাবা কত বড় ডাইনোসর, ওই দেখ আরেকটিও ডাইনোসর এসে গেছে। ও মা, চল এখান থেকে আমরা তাড়াতাড়ি করে পালিয়ে যাই, নইলে কিন্তু ওরা খুব রেগে যাবে। আর ডাইনোসর দুটি বাচ্চাদের দেখে খুব অবাক হয়ে যায় এবং গর্জন করতে থাকে জোরে জোরে। পিয়া দিদি চলো আমরা এখান থেকে পালিয়ে যাই কয়েকটি ডিম নিয়ে, নইলে ডাইনোসরগুলো আমাদেরকে ছাড়বে না। চলো আমি এখান থেকে একটি বড় ডিম তুলে নিই। পিয়া দিদি তুমিও নিয়ে আসো একটি। আরে হ্যাঁ, আমিও একটি নিয়ে যাব ডিম বালিতে। পালা পালা, চল চল চিঙ্কি তাড়াতাড়ি করে পালা, এই ডাইনোসর দুটি মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
আমি হাঁপিয়ে গেছি, বাপরে বাপ। আরে তোরা ডিম নিয়ে এসেছিস তো, ভালো হয়েছে, দুটো ডিম আমরা আনতে পেরেছি। চল এগুলো নিয়ে আমরা এখন বাড়িতে যাব। হ্যাঁ হ্যাঁ চল চল। বলেছিলাম না যে ডাইনোসররা চলে আসবে, চল এবার তাড়াতাড়ি করে চলে যাই। আরে এক মিনিট, ছোট্ট ভাইটি কোথায়? ছোট্ট ভাইটি যে ডিমের মধ্যে ছিল ওই ডিমটি তো কেউ তোরা আনিসনি, তাড়াতাড়ি করে চল নিয়ে আসি। আরে হ্যাঁ, আমি তো ছোট্ট ভাইটি যে ডিমের মধ্যে ছিল সেটা আনতেই ভুলে গেছি। ও নো, আমার ছোট্ট ভাই, ওকে রেখে তো আমি কখনোই বাড়িতে যাব না, এক্ষুনি আমি গিয়ে নিয়ে আসবো। আরে কিন্তু প্রিয়া, ওখানে যাওয়া ঠিক হবে না এখন। আর এখানে ছোট্ট ঋষি তো কান্না করতে থাকে। আর এখানে তো ডাইনোসর দুটি মনে করেছিল যে এই বাচ্চাটি তাদের ডিম থেকে বেরিয়েছে, এটা তাদেরই সন্তান, এবং তাকে আদর করতে থাকে। আমি ছোট্ট ভাইকে ছাড়া কখনোই বাড়ি যাব না, আমার যা হয় হোক গিয়ে, আগে আমি ভাইকে নিয়ে আসবো, তোরা এখানেই থাক। কোথায় আমার ছোট্ট ভাই? আমার ছোট্ট ভাই, এই তো আমার ছোট্ট ভাই। ছোট্ট ভাই তাড়াতাড়ি করে চলো, আমরা বাড়িতে যাব। এই তো ছোট্ট ভাই, চলো চলো তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠবো, তাহলে ডাইনোসর দুটি আর আমাদের কিছু করতে পারবে না। আর এখানে ডাইনোসর দুটি মনে করে যে তাদের বাচ্চাকে নিয়ে পেয়ারা পালাচ্ছে, তাই তাদের পিছু নিতে থাকে ডাইনোসরগুলি। আরে তাড়াতাড়ি করে চল, ডাইনোসর দুটি এখানেও এসে গেছে। আরে আমরা গাড়িতে উঠলে ওরা আর কিছুই করতে পারবে না, আমি তাড়াতাড়ি করে গাড়িটা স্টার্ট দিচ্ছি, চলো চলো। তারপর পেয়ারা চলে যায়। আর এখানে রাধা, কুসুম আর রজনী তো চিন্তা করতে থাকে, আরে দিদি দেখ কতক্ষণ হয়ে গেল, এখনো তো অভিটা আসলো না বাচ্চাদেরকে নিয়ে। আরে হ্যাঁ রে রাধা, আমারও না খুব চিন্তা হচ্ছে। তখনই বাচ্চারা গাড়ি নিয়ে আবার বাড়িতে চলে আসে, আর তারা সাথে অনেক ডিম নিয়ে আসে। এই তো আমরা চলে এসেছি বাড়িতে, চলো বাচ্চা গেল, এখন আর ডাইনোসররা আমাদের কিছুই করতে পারবে না। হ্যাঁ আমাদের আর কিচ্ছু করতে পারবে না। আর আমরা এখানে কতগুলো ডিম নিয়ে এসেছি, এই ডিমগুলো আমরা রেখে এদের থেকে বাচ্চা ফোটাবো, তারপর এরা যখন বড় হবে আমরা এদেরকে পেলে পুষে বড় করব, কত মজা হবে। আরে হ্যাঁ পিঙ্কি দিদি, তিনটে ডাইনোসর হবে তিনটে ডিম থেকে। কি ডাইনোসরের ডিম? আরে বাচ্চারা কি বলছো তোমরা, ডাইনোসরের ডিম? আরে এত বড় বড় এগুলো কিসের ডিম? এরকম তো মুরগির ডিম হয় না, হাঁসের ডিমও হয় না, এত বড় বড় কিসের ডিম এগুলো? আন্টি এগুলো না ডাইনোসরের ডিম, ওরা দেখো নিয়ে এসেছে। প্রথমে আমি ভয় পাচ্ছিলাম যদি ডাইনোসরগুলো কিছু বলে, কিন্তু ওরা আমাদের ধরতেও পারেনি। আরে রাধা দেখ ওরা কি বলছে। আরে কি বলছো তোমরা, ডাইনোসরের ডিম নিয়ে এসেছো? তাহলে তো ডাইনোসরগুলো নিশ্চয়ই তোমাদের পিছু নিয়েছে। এতক্ষণ তো মনে হচ্ছে আমাদের বাড়ি অবধিও পৌঁছে যাবে। বাড়িতে চলে আসলে কি হবে বলো তো? তোমরা কেন আনতে গেলে তাদের ডিমগুলো এখানে?
আরে আন্টি কিছুই হবে না, আমরা তো এখন গাড়ি করে বাড়িতে এসে গেছি, ডাইনোসর তো আমাদের বাড়ি চিনতেও পারবে না। আর রজনী আন্টি এই নাও ভাই, ভাইটা না খুব ভয় পেয়েছিল ডাইনোসর দেখে। আরে তাহলে তোমরা ওকে নিয়ে গেছো কেন? আর তোমরা ডাইনোসরের ডিম নিয়ে এসেছো জঙ্গল থেকে, ওরা তো এক্ষুনি চলে আসবে, আমার তো এখন খুবই চিন্তা হচ্ছে। আরে না আন্টি, ওরা তো আমাদের বাড়ি চিনতেও পারবে না, আমরা তো অনেক দূরে চলে এসেছি। তখনই ডাইনোসর দুটি চলে আসে রজনীদের বাড়ি। আরে এ কি বন্ধুরা, এবার কি হবে? ডাইনোসর দুটি তো পিছু করতে করতে চলে এসেছে রজনীদের বাড়ি অবধি। আরে দেখ দেখ পেছনে ওটা কি? আরে আন্টি এগুলো তো ডাইনোসর, ওরা চলে এসেছে ওদের ডিম নিতে। এত দূরে ওরা কি করে চলে আসলো? আরে আরে ডাইনোসর চলে যাও এখান থেকে, সরি তোমার ডিম নিয়ে আসার জন্য, আমি ওদের বারণ করেছিলাম কিন্তু ওরা শোনেনি। ওরে বাবা, এখানে তো ডাইনোসরগুলি চলে এসেছে, চলো পালাও। গুড্ডু ভাই শিগগিরই গাড়ি থেকে নাম, নইলে ডাইনোসরগুলি আমাদের ছাড়বে না। হলি বাবালি, সরি সরি, আমরা তোমাদের ডিম নিয়ে এসেছি, আর এমন করবো না, আমি পালাই। আরে একেবারে আমি নামবো কি করে? আর এখানে ডাইনোসরগুলি পিঙ্কিকে দেখে খুব রেগে যায়। আরে এরকম করছো কেন? আমি আনিনি তোমাদের ডিমগুলো, ওরা এনেছে। আরে আরে পিঙ্কি তুমি ভয় পেও না, ভয় পেও না, বলেছিলাম না যে ডাইনোসররা চলে আসবে। না না, ওদের ডিম ওদেরকে ফেরত দিয়ে দাও, দেখবে ওরা নিয়ে চলে যাবে, তোমাদের কিছুই করবে না। হ্যাঁ হ্যাঁ আন্টি, হ্যাঁ ওদেরকে ফেরত দিয়ে দাও, আমি তো প্রথমেই ওদেরকে বারণ করেছিলাম ডিমগুলো আনার জন্য, কিন্তু ওরা আমার একটা কথাও শোনেনি। আরে হ্যাঁ হ্যাঁ ডাইনোসর মাফ করে দাও, বাচ্চারা বুঝতে পারেনি, তোমরা তোমাদের ডিম নিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ পিঙ্কি সোনা তাড়াতাড়ি করে দিয়ে দাও ওদেরকে এই ডিমগুলো। হ্যাঁ আন্টি দিয়ে দাও, দিয়ে দাও, আমার লাগবে না এই ডিম, নাও না তোমরা তোমাদের ডিম নিয়ে চলে যাও, আমি বাবা বাঁচি, তাড়াতাড়ি করে পালাই। তারপর পিঙ্কিও লুকিয়ে পড়ে। আরে বাবা, ডাইনোসরগুলি যদি ডিমগুলো নিয়ে চলে যায় ভালোই ভালোই, তাহলে তো ভালোই হবে, আমিও যাই গিয়ে লুকিয়ে পড়ি, নইলে আবার কখন খেপে যায়। তারপর ডাইনোসরগুলি তাদের ডিমগুলিকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। চলো যাক বাবা, ডাইনোসরগুলো তাহলে ঠান্ডা হলো, ওরা দেখেছে ও কারোর কোনো কিছু করেনি, শুধু তারা তাদের ডিমগুলো নিয়েই চলে গেল। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।